সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগামীকাল সন্ধ্যা 6টায় ভিপি নুরুল হক নূর সিঙ্গাপুর থেকে বাংলাদেশে অবতরণ করবেন। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবেন। আসলে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে বেশ কয়েক বছর যাবৎ আমাদের দেশের এই রাজনীতিতে ভিপি নূর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। আপনারা সকলেই জানেন, 2008 সালের নির্বাচনের পর অনেক রাজনৈতিক দল, অনেক নেতা, অনেক নেতৃত্ব দানকারী দল বাংলাদেশে ছিল। 2008 সালে যখন নির্বাচন হয়, আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং কিছুদিন পর থেকেই তার স্বৈরতান্ত্রিক যে মনোভাব ছিল তা আস্তে আস্তে প্রকাশিত শুরু হয়। 2013 সালের হেফাজতে ইসলামের শাপলা চত্বর ম্যাসাকার দিয়েই তার স্বৈরাচারীর আসল রূপ মানুষ বুঝতে শুরু করে। 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, 2018 সালের রাতের ভোট, সকল কার্যক্রমের মধ্য দিয়েই আওয়ামী লীগ সরকার এক দানবীয় অবস্থানে রূপান্তরিত হয়। স্বৈরাচারী শেখ হাসিনা কারো কথাই শুনত না, কাউকে মূল্যায়ন করত না, কোনো দলকে আসলে রাজনীতি করার মতো কোনো পরিবেশ বাংলাদেশে উনি দিতে চাইত না। এরকম একটি পরিবেশে স্রোতের বিপরীতে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে কিছু তরুণ যুবক স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে দাঁড়ায়। তাদের এই দাঁড়ানো সারা দেশের মানুষ সমর্থন করে এবং কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। সে কোটা সংস্কার আন্দোলনের পর নিরাপদ সড়ক থেকে শুরু করে 2018 সাল থেকে আজকে এখন পর্যন্ত সাধারণ মানুষের যে কোনো অধিকারের জন্যই রাজপথে ভয়হীন, ডরহীনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল একটি দল, তা হলো গণঅধিকার পরিষদ, তা হলো ভিপি নূরের সৈনিকেরা। আমরা যদি লক্ষ্য করি, অনেক আন্দোলন হয়েছে, অনেক হরতাল, অবরোধ, মানববন্ধন, রাজনৈতিক যত কর্মসূচি ছিল।